সবাইকে সালাম ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আপনাদের সাথে আরও একটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমার ভিডিওটির টপিক হচ্ছে ডিগ্রি ভর্তি দুই হাজার চব্বিশ মেধা তালিকায় চান্স না পেলে কি করবেন। ভিডিওটি কিন্তু সবার দেখা উচিত। আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি ভর্তির জন্য আবেদন করেছিলেন কিন্তু প্রথম মেধা তালিকায় ও দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাননি, তাদের এখন করণীয় কি, এ বিষয়ে মূলত আজকে আমার ভিডিওটি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা সবাই জানেন যে গতকাল কিন্তু দ্বিতীয় মেধা তালিকাটি প্রকাশ হয়েছে। তো সার্ভার জটিলতার কারণে আপনারা অনেকে রেজাল্ট দেখতে পারেননি, এমনও আছে যে অনেকের রেজাল্ট কিন্তু উল্টাপাল্টা দেখিয়েছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা চান্স পাননি বলে ভাবছেন তারা আবারও রেজাল্ট চেক করবেন। আর তারপরেও যদি আপনাদের দ্বিতীয় মেধা তালিকায় চান্স না হয় তাহলে টেনশনের কোনো কারণ নাই। আপনাদের জন্য কিন্তু পরবর্তীতে আরও তিনটি রিলিজ স্লিপ রয়েছে। এই দ্বিতীয় মেধা তালিকায় যারা চান্স পেয়েছে তাদের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে কিন্তু প্রথম রিলিজ স্লিপ ছাড়া হবে। প্রথম রিলিজ স্লিপের পরে দ্বিতীয় রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপের পরে তৃতীয় রিলিজ স্লিপ, অর্থাৎ এখনও তিনটি স্টেপ বাকি রয়েছে। তাই কোনো একটি স্টেপে আপনাদের চান্স হয়ে যাবে বলে আশা রাখি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।